আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সম্মুখে। যারা দেশ বা দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে খুব মূল্যবান একটি ভিডিও দেখানোর উদ্দেশ্যে আমি হাজির হলাম আলহামদুলিল্লাহ। আসলে শীতকাল এসে পড়ছে, ওইরকম ভাবে শীত এখনো নামে নাই, তবে শীতকালে কিন্তু গরুর পরিচর্যা অত্যাধিক আমাদের প্রয়োজন। অত্যাধিক সুন্দর করে তাদের পরিচর্যা করতে হবে, এমনিও করতে হবে, কিন্তু শীতকালীন ব্যাপারটা অন্যরকম। শীতকালীন সময়ে খুরা রোগ, নানান ধরনের রোগ হতে পারে। এই সমস্ত রোগবালাই থেকে কিভাবে খামারকে জীবাণুমুক্ত করা যায়, কি দিয়ে জীবাণুমুক্ত করলে সবচেয়ে ভালো হয়, অল্প খরচে কিভাবে জীবাণুমুক্ত করা যায়, খামার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায়, এই ব্যাপারে আজকে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য আমি হাজির হলাম। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আগ্রহ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই কিভাবে কি করি, এখানে আছে কি ওষুধগুলি আমি প্রয়োগ করি, কিভাবে করি, এটা মোটামুটি একটি ধারণা দেওয়ার জন্য। আর একটি কথা বলি, এখন সকাল, আজকে আলহামদুলিল্লাহ বিশ এগারো দুই হাজার চব্বিশ দশটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে যে ওষুধটা আমি প্রয়োগ করব খামারে, সুন্দর করে প্রয়োগ করব। আপনারা এটা এখান থেকে কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। এই ওষুধটা আপনারা সবসময়, আমি আসলে বিকালে প্রয়োগ করার পর থেকে গাই দোয়ানো শুরু করে মাগরিব পর্যন্ত, মাগরিব শেষ, মাগরিবের আগে শেষ করে তারপরে নামাজ পড়া হয় আলহামদুলিল্লাহ। এই জন্য বিকালে আপনাদেরকে দেখানোর সুযোগ নাই বিদায় আমি আজকে আপনাদেরকে সকালে দেখানোর চেষ্টা করতেছি। সারাদিন যেন জীবাণু যেগুলি থাকে সারাদিন থাকবে, পরবর্তীতে জীবাণুগুলো নষ্ট হবে ইনশাআল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। যারাই খামার করবেন, খামার করছেন, নাশক দিয়ে জীবাণু পরিষ্কার করতে হবে, কারণ বর্তমানে রোগবালাইয়ের আক্রমণ একটু বেশি। আর এইগুলি দেখতেছেন, আমি কিন্তু সুন্দর করে এই নিচে পর্যন্ত এইভাবে দিয়ে থাকি, এভাবে দিয়ে থাকি। আপনারা এইভাবে দিতে পারেন, কিন্তু আমি এখন সময়ের অভাবে দিতে পারতেছি না। এভাবে যে দেখতেছেন এরকম ভাবে দিবেন, যেন ডেন ডুন যা আছে সবগুলা দিয়ে দিবেন, জীবাণু থাকবে না, সব মারা যাবে। খুব বর্তমানে খুরা রোগের সমস্যা হতে পারে, এরপরে আপনার ম্যাস্টাইটিসের সমস্যা হতে পারে। নিচে যে জীবাণুগুলো থাকবে একটু জীবাণু থাকবে না ইনশাআল্লাহ। দেখতেছেন সকালে ঘাস খাইতেছে, অবশ্য দুধ দহন করা শেষ, দানাদার খাওয়ানো শেষ।
সব জায়গার মধ্যে এরকম ভাবে দিয়ে দিবেন যেন কোনো জীবাণু না থাকতে পারে। শীতের দিন এসে একটু খোঁজ খবর গরুর নিতে হবে, কখন কি হইলো তাদের খোঁজ খবর আমাদের নিতে হবে অবশ্য। দেখতেছেন কোন সম্পূর্ণ যত জায়গা আছে সবগুলোর মধ্যে দিয়ে দিবেন অবশ্য, ফাঁকা জায়গা যেন না থাকে। আর চারির ব্যাপারটা আমি অন্য অন্যভাবে ইয়া করি, পরিষ্কার করি অবশ্য। এখন তো আর চারি পরিষ্কার করব না, জীবাণু এইগুলো দিয়ে আমি পরিষ্কার করি, তবে সময়ের ব্যাপার। দেখতেছেন সুন্দর করে এভাবে দিবেন, কোনো জায়গা যেন বাদ না থাকে। এইগুলা জীবাণু কিন্তু আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে, পরবর্তীতে গরু রোগ ছড়ায়। এগুলা দেওয়া থাকলে বাছুরের দিয়ে দিতেছি একবারে, যেন কোনো সমস্যা না হয়। সকলের কাছে দোয়া চাই। আর সতর্ক থাকাটা আমাদের জরুরি, এটা একটা সতর্কতামূলক ভিডিও করলাম, সতর্ক থাকাটা জরুরি। এই যে গরুর যে বিছনাগুলো দেখতেছেন, বিছনার নিচেও আমি দিয়ে থাকি, কিন্তু এখন আপনাদেরকে দেখাইতেছে এইভাবে নিচে বিছনার নিচে এরকম ভাবে ইয়া কইরা উড়ায়া তারপরে আপনারা দিতে পারেন অবশ্য। আর এটা আমি আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে একদিন ব্যবহার করে থাকি, কারণ সপ্তাহে একদিন যদি ব্যবহার করি তাহলে খামার আলহামদুলিল্লাহ জীবাণুমুক্ত থাকে। আমি আসলে খামারে সবসময় ভালো করে পরিচর্যা করার চেষ্টা করি। আর একটা কথা যেটা না বললেই নয়, নিজে সতর্ক থাকাটা অত্যাধিক জরুরি। সতর্ক থাকি, জীবাণুনাশক দিয়ে পরিষ্কার যতই করি, যদি আল্লাহ তাআলা রোগ বালাই দেয় তাহলে আমার আর আপনার কিছু করার নাই। এটা ধৈর্য ধরতে হবে, খামারে ধৈর্যশীলতা আনতে হবে। ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছে, কোরআনে আল্লাহ তাআলা বলছে। এই জন্য আমি আর আপনি যখনই যে সমস্যা হবে ধৈর্য হারা হব না, ধৈর্যশীল থাকবো ইনশাআল্লাহ। অবশ্য দুনিয়াতে আল্লাহ তাআলা যদি এই সমস্যা দেয় অবশ্যই এর উসিলায় পরকালে আমাদেরকে আসান দিবে, এবং যে জান্নাত আমরা দুনিয়াতে এত কষ্ট করতেছি জান্নাতের আশায় আল্লাহ তাআলার ইবাদতগুলি করতেছি, এই জান্নাত অবশ্যই আমি আর আপনি পাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো এই জন্য আসলে আমাদের যতটুকু সম্ভব সতর্ক থাকা দরকার, কারণ শীত মৌসুম এসে পড়ছে। যত বেশি আমরা সতর্ক থাকবো তত রোগবালাই, যত ধরনের রোগবালাই আছে, মুসিবত আছে, এগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারবো অবশ্যই ইনশাআল্লাহ।
আপনারা এই কাজগুলি করতে পারেন। আর যে ওষুধটা, যে মেডিসিনটা আমি দিলাম, দেখতেছেন পাউডার, এটা কিন্তু, এটার নাম হচ্ছে ব্রেসিং পাউডার। একশো থেকে একশো বিশ টাকা কেজি নিয়ে থাকে। আমি এটা সংগ্রহ করি আমাদের বর্মি বাজার থেকে, বাজার যে কোনো বাজারে পাওয়া যায় ব্রেসিং পাউডারটা। এই ব্রেসিং পাউডারে খুব ভালো কাজ করে। একবারে দেখবেন খামার এখন স্যাঁতস্যাঁতে ভিজা, কিন্তু এটা দেওয়ার পরে কিন্তু ভিজা থাকবে না। কতক্ষণ পরে একবারে এই শোষণ করে যে জীবাণুটা থাকে, যখন মারা যায় তখন আর স্যাঁতস্যাঁতে থাকে না, একবারে শুকায়া যায়। লেদাগুলিও খুব সুন্দর শুকায়া যায়, একবারে শুকনো শুকনো লেদা হয় খামারের মধ্যে। তো এই জন্য আপনারা এই কাজগুলি করতে পারেন। প্রতি সপ্তাহে একদিন আপনারা এই বেসিং পাউডারটা ব্যবহার করতে পারেন এরকম ভাবে। আর আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারি নাই, দুঃখিত আন্তরিকভাবে, সময়ের অভাব। এবং এখন গরুর খাবার খাইতেছে, সকালে দিলাম, সারাদিন এই জীবাণুগুলো নষ্ট হবে, আবার বিকালে একবারে পরিষ্কার করে গাভী দুধ দহন করা হবে। আমাদের আমার এই খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন খামারকে উত্তর উত্তর বরকত দান করে এবং সকল প্রকার মুসিবত থেকে হেফাজত করে, রোগবালাই যত ধরনের সমস্যা আছে সমস্যা থেকে যেন হেফাজত করে। এবং আপনাদের যারাই খামার করেন, যারাই খামার করতেছেন, যারাই গরু পালেন, যে যেটাই করেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে, সেই দোয়া করি। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে এই পর্যন্তই। সেই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।